আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। বলুন তো, ভারতের ঠান্ডা মরুভূমি কোথায় অবস্থিত? রেড ক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত? বিশ্বের কোন দেশে জলের থেকে পেট্রোলের দাম সস্তা? জানেন পায়ের মোজা পরে ঘুমালে কী ক্ষতি হয়? ডুবে যাওয়া টাইটানিক জাহাজটি কে খুঁজে বের করেছিলেন? এইসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, ভারতের কোথায় সবথেকে বেশি জামা কাপড় তৈরি করা কারখানা দেখতে পাওয়া যায়? অপশানগুলি হলো রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ নাকি গুজরাট? বন্ধুরা, উত্তরটি হলো গুজরাটে। পরের প্রশ্ন, ভারতের ঠান্ডা মরুভূমি কোথায় অবস্থিত? অপশানগুলি হলো আটলান্টিকা, থর মরুভূমি, লাদাখ মরুভূমি নাকি সাহারা মরুভূমি? বন্ধুরা, উত্তরটি হলো লাদাখ মরুভূমিতে। পরের প্রশ্ন, বিশ্বের কোন দেশে থেকে ভারত সর্বাধিক পরিমাণে অপরিশোধিত তেল কেনে? অপশানগুলি হলো দুবাই, ইরান, ওমান নাকি রাশিয়া? উত্তরটি হলো রাশিয়া থেকে। বলতে পারবেন বন্ধুরা, রেড ক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত? অপশানগুলি হলো সুইজারল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়া নাকি ব্রিটেন? বন্ধুরা, উত্তরটি হলো সুইজারল্যান্ডে। বিশ্বের কোন দেশে জলের থেকে পেট্রোলের দাম সস্তা? অপশানগুলি হলো দুবাই, রাশিয়া, ভেনেজুয়েলা নাকি ইরান? বন্ধুরা, উত্তরটি হলো ভেনেজুয়েলায়। বিশ্বের কোন দেশটি সবথেকে বেশি সৌরবিদ্যুৎ ব্যবহার করে? অপশানগুলো হলো আমেরিকা, চীন, জাপান নাকি সিঙ্গাপুর? বন্ধুরা, উত্তরটি হলো চীন দেশ। জানেন বন্ধুরা, পায়ের মোজা পরে ঘুমালে কি ক্ষতি হয়?
উত্তরটি হলো, রাতে পায়ের মোজা পরে ঘুমালে দেহের রক্ত সঞ্চালন ব্যাহত হয়, ফলে হার্ট রেট বেড়ে গিয়ে ঘুমের মধ্যে হৃদরোগ আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। এমনি রক্তের সঞ্চালন সঠিক না হলে মস্তিষ্ক থেকে শুরু করে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সমস্যা হতে পারে। পরবর্তী প্রশ্ন, ভারতের কর্ণাটক রাজ্যটি পুরাতন নাম কী ছিল? অপশানগুলি হলো করুক, মহীশূর, কেরালা নাকি মাদিকেরি? বন্ধুরা, উত্তরটি হলো মহীশূর। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যটি নিজস্ব কোনো হাইকোর্ট নেই? অপশানগুলি হলো গোয়া, মণিপুর, কেরালা নাকি মধ্যপ্রদেশ? উত্তরটি হলো গোয়া। বলো তো বন্ধুরা, ডুবে যাওয়া টাইটানিক জাহাজটি কে খুঁজে বের করেছিলেন? অপশানগুলি হলো Charles Darwin, Charles Maker, Robert Balder নাকি স্টিফেন রাবার্ট? বন্ধুরা, উত্তরটি হলো রবার্ট বাল্ডার। ভারতের কোন রাজ্য সবথেকে বেশি পাটকল আছে? অপশানগুলি হলো ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, আসাম নাকি পশ্চিমবঙ্গ? বন্ধুরা, উত্তরটি হলো পশ্চিমবঙ্গে। ভারতের কোন ফল সবথেকে বেশি আমদানি করা হয়? অপশানগুলি হলো আপেল, লেবু, কলা নাকি নাশপাতি? বন্ধুরা, উত্তরটি হলো আপেল বেশি আমদানি করা হয়। ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম কি? অপশানগুলি হলো বাংলাদেশ, মায়ানমার, ভুটান নাকি মালদ্বীপ? বন্ধুরা, উত্তরটি হলো মালদ্বীপ। জানেন বন্ধুরা, কোন নদীর নাম অনুসারে ভারতবর্ষের নামকরণ করা হয়েছিল? অপশানগুলো হলো ব্রহ্মপুত্র, যমুনা, সিন্ধু নাকি গঙ্গা?
বন্ধুরা, উত্তরটি হলো সিন্ধু নদীর। বন্ধুরা, ভিডিও কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও কেমন লাগছে সেটাও জানাবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবে।